প্রিয় এসএসসি শিক্ষার্থীবৃন্দ, আজ আপনাদের বিজ্ঞান পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে। আমি বিজ্ঞান পরীক্ষার এমসিকিউ গ সেট প্রশ্ন সমাধান দিতেছি। যাদের অন্যান্য সেট আছে এই সেটের সঙ্গে প্রশ্নগুলোর উত্তর মিলিয়ে নেবেন। যদি কোনো ভুল পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে তা জানিয়ে দেবেন। শর্ট সময়ে সমাধান করতে অনেক ভুল হতেই পারে, তাই সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করব। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রথম প্রশ্নটি ছিল রেডিওথেরাপি কোষের কোনটি ধ্বংস করে? সঠিক উত্তর ক, ডিএনএ ধ্বংস করে। দুই নং প্রশ্নটি ছিল কয় শতাধিক রঙের রেশম পাওয়া যায়? সঠিক উত্তর খ, তিন শতাধিক। তিন এবং চার নং প্রশ্নের জন্য একটি উদ্দীপক আছে, উদ্দীপকের আলোকে তিন চার নং প্রশ্নের উত্তর দিতে হবে। তিন নং প্রশ্নটি ছিল বস্তুটির ত্বরণ কত হবে? সঠিক উত্তর ক, বারো বারো মিটার পার সেকেন্ড স্কোয়ার। চার নং ছিল বস্তু বল বস্তুর বহুপদী প্রশ্ন, বহুপদী প্রশ্নটির সঠিক উত্তর হবে ক, এক এবং দুই। গতির দিক পরিবর্তন করতে পারে, গতিশীল বস্তুর গতি হ্রাস করতে পারে। সঠিক উত্তর ক, এক দুই। পাঁচ নং প্রশ্নটি ছিল এক সিসি পানির ভর এক গ্রাম হলে পাঁচ সিসি পানির ভর কত কেজি? সঠিক উত্তর ক, এর সঠিক উত্তর হবে ক, শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ। কারণ এক সিসি এক গ্রাম হয়, তাই পাঁচ সিসি পাঁচ গ্রাম, পাঁচ গ্রামে কেজি কেজিতে কেজিতে পরিণত করতে গেলে এক হাজার দ্বারা ভাগ করলে শূন্য দশমিক শূন্য শূন্য ফাইভ বের হবে। ছয় নং প্রশ্নটি ছিল ফরেন্সিক টেস্টে ব্যবহৃত হয়, এর সঠিক উত্তর হবে খ, বহুপদীটির সঠিক উত্তর হবে খ, এক এবং তিন, এক ডিএনএ তিন অ্যান্টিবডি। অপরদিকে দেখতেছি সাত এবং আট নং প্রশ্নের জন্য একটি উদ্দীপক আছে, উদ্দীপকের আলোকে প্রশ্ন দুইটির উত্তর দিতে হবে। সাত নং প্রশ্নটি ছিল উদ্দীপকের সিফাতের লেন্সটি কিরূপ ছিল? যেহেতু প্লাস ডায়াপ্টার দেওয়া আছে প্লাস থ্রি, তাই এটি উত্তল লেন্স, প্লাস থাকলে উত্তল হয় আমরা জানি। আট নং প্রশ্নটি ছিল লেন্সটির ফোকাস দূরত্ব কত? সঠিক উত্তর হবে ক, শূন্য দশমিক তিন তিন। চার নং নয় নং ছিল পিএইচ এর নিরপেক্ষ মান, এটা আমরা সবাই জানি সাত। দশ নং প্রশ্নটি ছিল লোহিত কণিকার আয়ু কতদিন? একশো বিশ দিন। এগারো নং ছিল জলজ উদ্ভিদের ক্ষেত্রে একশো বিশ দিন ছিল গ, জলজ উদ্ভিদের ক্ষেত্রে বহুপদী প্রশ্ন, বহুপদীটির সঠিক উত্তর হবে ক, এক এবং দুই। কাণ্ড খুব নরম হয়, বংশবিস্তার সাধারণত অঙ্গজ জননের মাধ্যমে হয়। বারো নং প্রশ্নটি ছিল অম্লীয় দ্রবণের জন্য কোনটি সঠিক? সঠিক উত্তর হবে গ, pH less than seven, pH এর মান সাতের থেকে কম হবে। অপরদিকে তেরো নং তেরো নং প্রশ্নটি ছিল কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ ইউনিটে কি থাকে? সঠিক উত্তর গ, স্মৃতি ইউনিট। চোদ্দ নং ছিল চল্লিশ ওয়াটের একটি বাল্ব আট ঘন্টা করে চললে দৈনিক কত ইউনিট বিদ্যুৎ খরচ হবে? সঠিক উত্তর হবে খ, শূন্য দশমিক তিন দুই। ষোলো নং ছিল এনার্জি সেভিং বাল্বের সুবিধা, এটি সঠিক উত্তর হবে ঘ, এক দুই তিন, তিনটেই সঠিক। জ্বালানির উপর নির্ভরতা বাড়ে, খরচ সাশ্রয় হয়, বেশি দিন টিকে থাকে। সতেরো নং প্রশ্ন ছিল নিচের কোনটি অ্যাসিড? সঠিক উত্তর হবে ঘ, H two C O three.
কত টাকা?
আঠারো নং প্রশ্ন ছিল শরীরের পানি কত ভাগ কমে গেলে সংজ্ঞা লোপ পায়? সঠিক উত্তর হবে ক দশ পার্সেন্ট। উনিশ এবং বিশ নংয়ের জন্য একটি উদ্দীপক আছে, উদ্দীপকের আলোকে প্রশ্ন দুইটির উত্তর দিতে হবে। উনিশ নং ছিল উদ্দীপকের বৃষ্টির জন্য দায়ী কোনটি? সঠিক উত্তর হবে জলীয় বাষ্প। বিশ নং ছিল উদ্দীপকের সৃষ্টি, এখানে সৃষ্টি হবে না, সৃষ্টির জায়গায় বৃষ্টি হবে, এখানে একটু ভুল আছে। উদ্দীপকের বৃষ্টির পানিতে রয়েছে নাইট্রিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড, এই দুইটি। সঠিক উত্তর হবে ক এক এবং দুই, হাইড্রোক্লোরিক অ্যাসিড ছিল না। একুশ নং ছিল খাদ্যের উপাদান, আমরা জানি সকলেই ছয়টি খাদ্যের উপাদান, সঠিক উত্তর ঘ। বাইশ নং ছিল লেন্সের ক্ষমতার প্রচলিত একক কোনটি?
যদি তাও না
এটি সবাই জানি ডায়াপ্টার, লেন্সের ক্ষমতা একক ডায়াপ্টার, প্লাস কিংবা মাইনাস হয়ে থাকে। বাইশের সঠিক উত্তর হবে গ।
সাপ্লাই সাপ্লাই দিবেন না।
এইদিকে যাচ্ছি তেইশ নং। তেইশ নং প্রশ্নটি ছিল বয়সন্ধিকালের পরিবর্তন, শারীরিক, আচরণগত এবং মানসিক। সঠিক উত্তর ঘ, তিনটি রাইট। চব্বিশ নং ছিল বিদ্যুৎ নিরোধক হিসেবে কোনটি ব্যবহার করা হয়?
অনেক সমস্যা সবাই
সঠিক উত্তর খ মাইকা।
ভালো করে করলে তারা যাচ্ছে পরে
পঁচিশ নং ছিল টেলিফোনে কয়টি উপাংশ থাকে? সঠিক উত্তর ক পাঁচটি। ছাব্বিশ নং ছিল কৈশিক জালিকা থেকে নিচের কোনটি উৎপন্ন হয়? সঠিক উত্তর ক শিরা। সাতাশ নং ছিল কোন চিকিৎসা প্রযুক্তিতে টাংস্টান ফিলামেন্ট ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে ঘ এন্ডোস্কোপি।
রান্না খায়া করে
আঠাশ নং প্রশ্নটি ছিল একটি উত্তল লেন্সের ফোকাস দূরত্ব চার মিটার হলে তার ক্ষমতা কত?
এটা বেশি সেন্সিটিভ না, বারবার করে।
সঠিক উত্তর হবে খ শূন্য দশমিক দুই পাঁচ ডায়াপ্টর।
কোনো
উনত্রিশ নং ছিল দেহের ফাঁপা অঙ্গের পরীক্ষায় কোনটি ব্যবহার করা হয়? সঠিক উত্তর হচ্ছে খ এন্ডোস্কোপি। ত্রিশ নং প্রশ্নটি ছিল অ্যান্টিবডি তৈরিতে মানুষের জিন কোন প্রাণীতে প্রবেশ করানো হয়েছে? এটি ইঁদুরে, ইঁদুরের মধ্যে জিন অ্যান্টিবডি ব্যবহার করা হয়েছে জিন পরীক্ষা করার জন্য। সঠিক উত্তর তাই গ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।